বলবো যে দাদা, প্রথমে একটু তোমার নামটা বলো।
অভিক অভিক মুখার্জি।
বলবো যে আজকে তো কালী পুজোর খুঁটি পুজো হলো, যেখানে এখনো দুর্গা পুজো শুরু হয়নি এখনো পর্যন্ত, বা দুর্গা পুজোর এখনো দেরি আছে, সেই জায়গা থেকে খুঁটি পুজো, কোনো থিমের কি আমরা আজ থেকেই আঁচ পাচ্ছি যে কোনো নেশামুক্ত সমাজের ওপর থিম হতে চলেছে?
হ্যাঁ, মানে এটা তো ভাবনাটা অনেক দিনেরই, ওদের এবছরের পুজোর ভাবনা। বিনাশক এই নাম এবং নেশা বিরোধী প্রচার একটা এদের বিষয়। এবার সেটা প্যান্ডেল তৈরি করছে পার্থ। আর আজকের এটার ব্যানার ইয়ে হলো, ওপেন হলো এবং একটা থিম সং আপনারা শুনলেন, যেটা লিখেছেন শুভেন্দু আচার্য, শুভেন্দুদা রয়েছে, আমার সুর, আর গেয়েছে লোপামুদ্রা মিত্র, আর একটা র্যাপের পোর্শন আছে, ওটা আমি করেছি। আপনারা তো শুনলেন আর কি, যে নেশা বিরোধী যত যত রকম পথগুলো আছে সেগুলোর একটুখানি মানুষকে একটু ভাবনার একটু অবকাশ দেওয়া, যে সেগুলো করলে আলটিমেটলি যে একটা ক্ষতি, সেই সেইটুকুনি আর কি গানের মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
আহ, কি মনে হচ্ছে, মানে গানটা শুনে কি একটু হলে নেশা কমবে, কি ভাবলেন হতে?
<laughs> না না, এত বড় দাবি করছি না, অন্তত একটা ভাবনার অবকাশ আছে। এবার সেটা দেখা যাক কে কীভাবে নেয় আর কি।
দর্শক কতটা টানবে বলে আপনি মনে করছেন?
না, দর্শক আসবে তো পার্থর কাজের জন্য। গতবারের মিশর ভীষণই ভালো, ভীষণই ভালো, এবং এবারও তার সেই ভরসাতেই মানুষ আসবে যে এবারও নতুন কিছু পাবে। সবাই সংঘের প্রত্যেকবারের যে চমক সেই টানেই আসবে, গানের টানে আসলে সেটা বোনাস।
প্রত্যেকটা শিল্পীরই একটা চিন্তাভাবনা থাকে যে তার শিল্পসত্তার মধ্যে দিয়ে সমাজের কিছু পরিবর্তন হোক, আর এই নেশা মুক্তির একটা সুন্দর গান যেটা থিম সং হিসাবে তুমি উপহার দিচ্ছ, কি মনে হয় সমাজের একটু হলেও মানুষকে আন্দোলিত হবে তোমার গানে?
দেখো, একটা সময় যখন গান করতে শুরু করেছিলাম তখন ভাবতাম যে গান দিয়ে সমাজ পাল্টানো যায়। যত বয়স বাড়ছে সেই বিশ্বাসটা বোধহয় চলে যাচ্ছে। আলাদা করে কিছু না, হ্যাঁ কিছু মানুষকে ছোঁয়, যে কোনো শিল্পকর্মই কিছু একটা ভাবনার অবকাশ দেয়, তাদের ছোঁয় হয়তো, ওই পর্যন্তই, তার বেশি কিছু নয়।
ডক্টর মৈনাক মুখোপাধ্যায়।
বলবো যে এবারের তো ভাবনা বা এই প্যান্ডেলের কি ধরনের চিন্তা ভাবনা হবে আপনার মাথা থেকেই বেরিয়েছে, যে নেশামুক্ত সমাজ গড়ার একটা ডাক দিচ্ছেন আপনি এই থিমের মাধ্যমে, তো এই চিন্তা ভাবনাটা কোথা থেকে এলো?
ফ্রেমটা হচ্ছে আমার এই চিন্তাভাবনাটা শুধু আমার একার নয়, এটা সমস্ত অর্গানাইজারদের, সমস্ত মেম্বারদের একসাথে। কারণ আমার মনে হয় যে আমাদের দেশে প্রিভেনশন কার্ডিওলজি ব্যাপারটার খুব গুরুত্ব দরকার আছে। তো নেশা মুক্তি সেই ব্যাপারটার একটা খুব ইম্পর্ট্যান্ট একটা স্টেপ। তো সেই থিমটা আমরা জনগণের সামনে তুলে ধরতে চাই, যাতে তার মাধ্যমে আমাদের জনগণ চেতনা ব্যাপারটা আরও বেশি উদ্বুদ্ধ হয় এবং তারা এই নেশার ব্যাপারটার থেকে অনেক বেশি মুক্ত হয়।
দাদা আরেকবার তোমার নামটা বলবে।
পার্থ
বলবো যে তুমি তো বহু জায়গায় প্যান্ডেল করো, আর প্রত্যেক কটা প্যান্ডেলই মানুষের নজর কেড়ে নেয় এবং তার জন্যে হয়তো প্রত্যেকটা মুহূর্তেই তোমার ওপর চাপ আরও বেড়ে যায় মানুষের প্রত্যাশা পূরণে। তো এইবারে এই যে বিনাশক থিমটা করছো, কতটা চাপ রয়েছে প্র্যাকটিক্যালি তোমার ওপর?
প্রথম কথা, দুর্গাপুজোর পরেই কালী পুজোর কাজ, কেন শর্ট টাইম, সাত আট দিন টাইম পাই। গত বছর মিশর করেছিলাম, যে মৈনাক দার চিন্তাভাবনা, সুপ্রিয়বাবুর চিন্তাভাবনায় থিম হচ্ছে বিনাশক, নেশা মুক্তি নিয়ে কাজ, তো চেষ্টা করবো আমার সেরাটা দেওয়ার। একটা মেসেজ, এই প্রথম আমি হয়তো মেসেজ নিয়ে কাজ করবো, চাপ তো একটা থাকবেই। চেষ্টা করবো সেরাটা দেওয়ার, মানুষ যাতে নেশামুক্ত হয় তার জন্য যেটুকু আপ্রাণ চেষ্টা করা করবো আমার প্যান্ডেলের মাধ্যমে।
আহ, এই বার্তাটা মানুষের কাছে পৌঁছতে গেলে তোমার প্যান্ডেলের তো প্রত্যেক কটা থিমের প্রেক্ষিতে বোঝাতে হবে আহ, যে নেশামুক্ত মানুষ যেন নেশা না করে। আহ, তো সেই চিন্তা ভাবনায় কতটা মানুষ আকৃষ্ট হবে বলে তোমার মনে হয়, যেখানে মানুষ বেশিরভাগটাই কিন্তু নেশার সঙ্গে এখন যুক্ত?
আমি তিন চারটে স্লটে ভাগ করবো, নেশার অবক্ষয়গুলো দেখাবো, নেশা করলে কোন জায়গায় আমার পৌঁছে যাচ্ছে সেটা দেখাবো, আর কীভাবে নেশামুক্ত হওয়া সম্ভব সেই পার্টটাও দেখাবো। এইভাবে চেষ্টা করবো যে নেশার অবক্ষয়গুলো এখন সেখান থেকে বেরো বেরোনো উচিত, সেই মেসেজ দেওয়ার চেষ্টা করবো যাতে সমাজ নেশামুক্ত হয়। এটা খুব প্রয়োজন আমাদের আজকের দিন দাঁড়িয়ে, সেই চেষ্টাটাই করবো।
প্রতি বছরই তোমার থিম রেকর্ড করে, তো এই বছর বিনাশক কতটা রেকর্ড করবে বা কি বলবে আহ, যারা দর্শনার্থী?
দুর্গাপুজোর পরে কালী পুজোর কাজ একটাই চাপে ছ সাত দিন আট দিন মাত্র টাইম পাবো, তো চিন্তাভাবনা শুরু হয়েছে, চেষ্টা করবো ভালো কিছু করার, নতুন কিছু করার, নতুন আঙ্গিকে সাজানোর চেষ্টা করবো।
তোমার নামটা যদি একটু বলো।
আহ, কুন্তল রায়চৌধুরী। আহ, প্রথমত একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই মানে যে অর্গানাইজেশন, এখানে সেক্রেটারি, প্রেসিডেন্ট এগুলো শুধু থাকার জন্য থাকা।
দাদা এদিকে তাকিয়ে।
আমরা সবাই প্রত্যেকে মেম্বার, আমরা প্রত্যেকে হোলহার্টেডলি সব কিছু করে চেষ্টা করার, এই একটা পুজো করার চেষ্টা করি আমরা। আহ, সুতরাং এখানে সেক্রেটারি প্রেসিডেন্ট বলে আলাদা করে এই ক্ষেত্রে নামাঙ্কিতর কোনো প্রয়োজন নেই।
আহ, অচেনা পথে হাঁটা মানেই সেটা রিক্সি, আর এবারে এই নেশামুক্ত সমাজ, নতুন যে চিন্তা ভাবনা তোমরা নিচ্ছ সেটাও তাই বা অচেনা পথে হাঁটা, আহ, কি মনে হয় কতটা সফল হতে পারবে?
উম, সফলতা গত বছর আমরা যখন মিশর করেছিলাম, তো তাতে আমরা যথেষ্ট পরিমাণ সফল হই। আহ, দ্বিতীয়ত যেটা আসার কথা সেটা হচ্ছে আহ, পার্থ মাইতির মতো শিল্পী আমাদের সঙ্গে থাকা। এবছর আপনারা দেখেছেন যে স্বনামখ্যাত আহ, চিত- আহ, চলচ্চিত্র শিল্পী সুপ্রিয়বাবু, মানে সুপ্রিয় দত্ত আমাদের ভাবনায়, এবং ডক্টর মৈনাক মুখোপাধ্যায়ের মতো ব্যক্তিত্ব আমাদের সাথে এবার ভাবনায়। তো যেখানে এই ধরনের মানুষরা এই ভাবনায় আমাদেরকে অনুপ্রাণিত করছেন এবং পার্থ মাইতির মতো শিল্পী যেখানে সেটা রূপায়ণে রয়েছে, সুতরাং এটা নিয়ে আমাদের অচেনা পথ ফথ বলে কিছু মনে হচ্ছে না। শুধু এটুকুই বলবো যে গত বছর আমরা প্রচুর পুরস্কারে পুরস্কৃত হয়েছিলাম, আমরা আহ, আপনাদের প্রচুরভাবে হেল্প পেয়েছিলাম এবং সেই হেল্প আগামী দিনেও আমরা আশা করব। এবং আহ, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে আমাদের কাছে মানুষের যে প্রত্যাশা সেটাই আমাদের কাছে মূল অনু- অনুপ্রেরণা। সেই কারণে আমরা ফিরিয়ে দিতে চাই মানুষের জন্য এরম কিছু যেটা মানুষের জন্য কাজে লাগে। কারণ যে আমাদের যে এখনকার যে প্রজন্ম, মানে বর্তমান প্রজন্ম, এই প্রজন্ম এত মারাত্মকভাবে নেশার দিকে ঝুঁকে পড়েছে, নেশা ছাড়া যেন আজকের দিনে আর কিছুই হওয়া সম্ভব হচ্ছে না। এবং ইনফ্যাক্ট আজকের দিনে যে আহ, বিভিন্ন জায়গায় যে আমরা আজকে আহ, আমাদের আহ, We want justice বলে যে বলতে হচ্ছে বা যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এর কোথাও একটা পেছনে যেন ওয়ান পার্সেন্ট হলেও এই নেশা কোথাও না কোথাও সামাও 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 দায়ী। তো সেখান থেকে আমরা যদি কোনোভাবে বেরিয়ে আসার একটা চেষ্টা করতে পারি, আমাদের এই পুজোর জন্য, এই আমাদের সামনে এবছরের যে ভাবনা, সেই ভাবনার জন্য যদি একটা মানুষও এই নেশা মুক্তির পথে হাঁটে, তাহলে বুঝবো আমাদের সফলতা এসছে। কোনো পুরস্কারের আমাদের এবছর কোনো ডিম্যান্ড নেই, যদি একটা মানুষ যদি ছেড়ে দেয় এটা দেখে নেশা।
আচ্ছা আগ-
একদমই তাই, অকাল বোধন এখনো দেরি আছে দেবী দুর্গার আগমন করতে, আর তার আগেই অকাল বিসর্জন কিন্তু হয়ে গেছে আরজি করে।
একদম।
আর এই দুটোর মাঝখানে দাঁড়িয়ে এবারে পুজোর খুঁটি পুজো, তোমাদের কালী পুজোর খুঁটি পুজো আজকে হলো, কতটা চাপ আছে এবার পুজোর দিক থেকে?
চাপ বাহ্যিক কি আছে বলতে পারবো না, হয়তো আছে হয়তো নেই, কিন্তু মানসিক চাপ সত্যিই প্রচণ্ড আছে। মানসিক চাপ অর্থে এরম একটা দুর্ঘটনা, এরম একটা ঘটনা, এরম একটা নৃশংস ঘটনা কোনো কারণেই কোথাও পৃথিবীর কোথাও আমাদের জন্য কাম্য নয়। আর সে তো এ তো ঘটেছে আমাদের নিজেদের ঘরে, তো সেখানে অবশ্যই কাম্য না। চাইবো আগামী দিন অনেক সুন্দর হোক, মানুষের সুমতি আসুক, এই ধরনের নৃশংস জীবগুলো সমাজ থেকে দূরে থাকুক, আমাদের মধ্যে এরম ধরনের অসুরের অবসান ঘটুক।
আচ্ছা, আগরপাড়ার পুজো মানেই হচ্ছে গিয়ে কালী পুজো মানে ইলিয়াস রোডের পুজো, মানুষের প- প্রত্যাশা বেড়ে যাচ্ছে, এটা কি কোনোভাবে চাপ নাকি আরো ভালো ভালো কিছু দেওয়ার উদ্দেশ্য?
আমি আমরা আমরা আগেই বললাম যে মানুষের প্রত্যাশা আমাদের কাছে চাপ নয়, মানুষের প্রত্যাশা আজকে আমাদের এই মুহূর্তে আমাদের কাছে ওটাই অনুপ্রেরণার সবচেয়ে বড় জিনিস। এই প্রত্যাশাই আমাদের যেন আরও আগামী দিনে আরও সুন্দরভাবে এগিয়ে যেতে আমাদেরকে সাহায্য করছে।